ইতিহাসে এমন কিছু শাস্তি ছিল যা এতটাই নিষ্ঠুর, এতটাই ভয়ঙ্কর যে আজকের দিনে তা কল্পনাও করা যায় না। এসব শাস্তি শুধু শারীরিক কষ্টই দিত না, বরং মানসিকভাবেও মানুষকে শেষ করে দিত। আজ আমরা জানব ইতিহাসের 10টি ভয়ঙ্কর শাস্তি, যে বিষয় সম্পর্কে আমরা ইতিপূর্বে আরও অনেকগুলো ভিডিও তৈরি করেছি, যেগুলোর রেসপন্স আপনাদের অনেক ভালো ছিল। সেগুলো আপনারা দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। ব্রোঞ্জ বুল। এই শাস্তিটি প্রাচীন গ্রিসের এক ভয়ঙ্কর অত্যাচারের নিদর্শন। ব্রোঞ্জের তৈরি একটি বিশাল ষাঁড় বানানো হতো, যার পেট ফাঁপা থাকতো। অপরাধীকে তার মধ্যে ঢুকিয়ে বাইরে থেকে দরজা লাগিয়ে দেওয়া হতো। এরপর নিচে জ্বালিয়ে দেওয়া হতো আগুন। শরীরের ভেতরে ক্রমশ তাপমাত্রা বাড়তে থাকতো, শ্বাস নিতে পারতো না কেউ। ভেতর থেকে চিৎকার বেরিয়ে আসতো, আর ব্রোঞ্জের ষাঁড়ের মাথায় থাকা ছিদ্র দিয়ে এই চিৎকার এমনভাবে বের হতো যেন ষাঁড় গর্জন করছে। নির্মাতা পেরিলাস নিজেও এই শাস্তির শিকার হয়েছিলেন, যখন এই ভয়ঙ্কর যন্ত্র তৈরি করে সে রাজাকে দেখাতে গিয়েছিল। লিংচি। এই শাস্তি চীনের কয়েক শতাব্দী ধরে চালু ছিল, যাকে বলা হতো death by a thousand cuts. এটি ছিল এক ভয়ঙ্কর শাস্তি, যেখানে অপরাধীর শরীরের বিভিন্ন অংশ আস্তে আস্তে কেটে ফেলা হতো। প্রথমে হাত পা, তারপর বুক, তারপর ধীরে ধীরে অন্যান্য অংশ। এই শাস্তির মূল উদ্দেশ্য ছিল অপরাধীকে কষ্ট দিয়ে হত্যা করা, যেন সে দীর্ঘ সময় ধরে যন্ত্রণার মধ্যে থাকে। অনেক সময় এই শাস্তি কয়েক ঘন্টা এমনকি কয়েক দিন পর্যন্ত চলতে থাকত। তবে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, অনেক ক্ষেত্রে পরিবারের সদস্যদেরও বাধ্য করা হতো এই দৃশ্য দেখার জন্য। ব্লাডি গল। ভাইকিংসরা বিশ্বাস করত যদি কেউ বীরত্বের সঙ্গে মারা যায় তবে সে স্বর্গে যাবে। তবে তাদের দেওয়া এক শাস্তি ছিল অবর্ণনীয় কষ্টের। এই শাস্তিতে অপরাধীর পিঠ কেটে ফেলা হতো, তার মেরুদণ্ড থেকে পাঁজরে হাড় ছিঁড়ে বের করা হতো, আর ধীরে ধীরে ফুসফুস বের করে পাঁজরের উপরে রাখা হতো, যেন তা ঈগলের ডানার মতো দেখায়। কল্পনা করুন, একজন মানুষকে পুরোপুরি চেতনার মধ্যে রেখে তাদের শরীরের এমনভাবে ভয়ঙ্করভাবে বিকৃতি করা হচ্ছে। যন্ত্রণা এমন ছিল যে শাস্তি পাওয়ার সময় অনেকেই হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যেত। স্ক্যাফোল্ড হ্যাং। এই ভয়ঙ্কর শাস্তির প্রচলন ছিল পারস্যে। একে বলা হতো নরকের নৌকা। অপরাধীকে দুই নৌকার মাঝখানে আটকে রাখা হতো যেন সে নাড়াচাড়া করতে না পারে। এরপর তাকে জোর করে দুধ ও মধু খাওয়ানো হতো যাতে তার পেট খারাপ হয়ে যায়। কয়েক ঘন্টার মধ্যেই তার শরীরে পোকামাকড় জন্মাতে শুরু করত। পোকামাকড়, মাছি এবং পিঁপড়া তার শরীরের মাংস, চামড়া ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকতো এবং ধীরে ধীরে সে পচে যেত। এই শাস্তি চলত কয়েকদিন পর্যন্ত, যতক্ষণ না সে যন্ত্রণায় মারা যায়। জুডাস ক্রেডল। ইতালির মধ্যযুগীয় সময়ের এক ভয়ঙ্কর শাস্তি এটা। অপরাধীকে সম্পূর্ণ উলঙ্গ করে একটি ধারালো কাঠের পিরামিডের উপরে বসানো হতো। তার শরীরের সম্পূর্ণ ওজন এই কাঠের পিরামিডের উপরে থাকত, যা ধীরে ধীরে তার মাংস কেটে ফেলত। যন্ত্রণায় ছটফট করতে করতে অপরাধীর মৃত্যুর দিকে এগিয়ে যেত। মাঝে মাঝে শাস্তির সময় অপরাধীকে দড়ি দিয়ে উপরে তুলে আবার ছেড়ে দেওয়া হতো, যাতে কষ্ট আরও কয়েকগুণ বেড়ে যায়।
ইঁদুরের শাস্তি। এই শাস্তিকে অপরাধীর পেটে একটি খাঁচা রেখে তার মধ্যে ক্ষুধার্ত ইঁদুর ঢুকিয়ে দেওয়া হতো। তারপর খাঁচার উপরে গরম লোহা রাখা হতো, যাতে ইঁদুর গরম থেকে বাঁচার জন্য শরীরের ভেতরে ঢুকে যেতে বাধ্য হয়। অপরাধী তখন প্রচণ্ড কষ্টে চিৎকার করত, কিন্তু কিছুই করার থাকতো না। তখন ইঁদুর তার শরীরের ভেতরে ঢুকে তাকে ছিঁড়ে ফেলে দিত। হ্যাং, ড্রন অ্যান্ড কোয়ার্ড। ইংল্যান্ডের বিশ্বাসঘাতকদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি ছিল এটা। প্রথমে অপরাধীকে ফাঁসি দেওয়া হতো, কিন্তু মৃত্যুর আগে দড়ি কেটে তাকে নিচে ফেলে দেওয়া হতো। এরপর তার শরীরের বিভিন্ন অংশ কেটে বের করে নেওয়া হতো। শেষ পর্যায়ে তাকে চারটি ঘোড়ার সাথে বেঁধে চারদিকে টেনে ছিঁড়ে ফেলা হতো। স্প্যানিশ ডঙ্কি। এই শাস্তিতে অপরাধীকে একটি ধারালো কাঠের সিটের ওপরে বসানো হতো, যাতে ধীরে ধীরে তার শরীর কেটে ফেলত। কখনো কখনো অপরাধীর পায়ে ভারী ওজন বেঁধে দেওয়া হতো, যাতে সে দ্রুত কেটে দ্বিখণ্ডিত হয়ে যায়। শব্দ নির্যাতন। একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি শব্দ বারবার বাজানো হতো, যাতে অপরাধী পাগল হয়ে যায়। এই শব্দ শুনতে শুনতে তারা ঘুমাতে পারত না, আর কিছুদিন পরেই মানসিকভাবে ভেঙে পড়ত। ব্রেকিং হুইল। এই শাস্তিতে অপরাধীকে একটি চাকার সাথে বেঁধে রাখা হতো এবং ধাতুরি দিয়ে তার পা একে একে ভেঙে ফেলা হতো। এরপর তাকে এই অবস্থায় ফেলে রাখা হতো যতক্ষণ না সে ধীরে ধীরে কষ্টে মারা যায়। তো বন্ধুরা, এই ছিল ইতিহাসের 10টি ভয়ঙ্কর শাস্তি। মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে তা ভাবতেই ভয় লাগে। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।